রাধা রানী আমার ভগবানের কথা, আমার প্রাণনাথের প্রাণনাথের কথা চিন্তা করতে করতে
করিতে করিতে
প্রাণনাথের কথা ভাবিতে ভাবিতে
ভাবিতে ভাবিতে
পথ দিয়ে চলে যাচ্ছে কে? পথ দিয়ে চলে যাচ্ছে আজ রাধা রানীর সখী, অর্থাৎ এই লীলার প্রিয় সখী হলো তুলসী। কি মায়েরা, তাই তো? আজ তুলসী চলে যাচ্ছে। আর তুলসী যখন চলে যাচ্ছে তখন তুলসীকে রাধারানী ডাক দিয়েছে। কেমন করে ডাকছে?
ও তুলসী, তুলসী, ও তুলসী,
তুলসী রে, তুলসী রে, বলে তুলসী রে, তুলসী রে,
তুলসী রে, তুলসী রে,
তুলসী রে, তুলসী রে, আয় তুলসী আমার, বলে আয় তুলসী আমার, আয় না সই, ওই আমার কাছে আয় রে, তুলসী রে, তুলসী রে,
আই তুলসী আমার কাছে আয় রে,
তুলসী রে, তুলসী রে, নিতাই গৌর হরি বল হরি বল।
বলি আয় রে,
তুলসী রে তুলসী রে
বলি আয় তুলসী আমার কাছে আয় রে,
তুলসী রে তুলসী রে
বলি আয় তুলসী কাছে আয় রে,
তুলসী রে তুলসী রে।
আয় তুলসী কাছে আয় রে, তুলসী রে, তুলসী রে।
আমার আজ তুলসীকে ডাক দিলেন, বলছে তুলসী রে, তুলসী রে, তুলসী রে। কি গো মায়েরা, রাধারানী তুলসীকে ডাকছে আর সাধুগুরু বৈষ্ণব জগৎকে দেখাতে বোঝাচ্ছে যে সাধুগুরু বৈষ্ণব জগৎ, হে সাধুগুরু বৈষ্ণব, হে ভক্তবৃন্দ, তোমরা ভুল করো না, তোমরা শিরে কি গো, শিরে তোলো, তাই তো বাবা, তুলো শিরে, শির হইতে নামায়ও না, কারণ এ হলো আমার গোবিন্দ ভজনের বস্তু।
হরি বল, হরি বল।
একবার শির হইতে নামাইলে আর গোবিন্দ ভজন, গোবিন্দ সেবাই লাগবে না। তুলসী আমার রাধা রানীর কাছে এসে দাঁড়িয়েছে। আর যখন রাধা রানীর কাছে দাঁড়িয়েছে, বলছে কি গো রাধে, আজ যে বড় আমায় আদর করে ভালোবেসে ডাকলে। কি গো মায়েরা, আদর করে ভালোবেসে দেখবেন আমাদের যুগে আমাদের যুগে স্বার্থ না থাকলে কেউ কাউকে কি মূল্য দেয়? হ্যাঁ, যখন দেখবেন আপনাকে কেউ বেশি মূল্য দিচ্ছে তখন বুঝে নিতে হবে যে আপনার কাছে নিশ্চয় তার কোনো স্বার্থ আছে, আছে তো? হ্যাঁ, তাই তুলসী বলছে কি রাধে, আজ আমায় এত আদর করে ভালোবেসে ডাকলে যে বড়। হ্যাঁ, আগে তো কোনোদিন এত আদর করে এত ভালোবেসে ডাকুনি। ও মায়েরা, এই কথা শুনে রাধারানী বলছে, তুলসী তোকে আজ আমি কেন এত আদর করে ভালোবেসে ডাকলাম জানিস? বলছে কেন ডাকলে? আজ আমি মনের কথা বলবো, আজ তোকে দুটো মনের কথা বলবো। আজ তোকে মনের কথা বলবো। তা মনের কথাটা কি? কি গো মায়েরা, মনের কথাটা কি বলুন তো? মনের কথাটা হচ্ছে, আজ তুলসীকে সঙ্গে লইয়েই শ্রীমতী রাধারানী আমার মনের কথা বলছে। মনের কথাটা কি? তুলসী রে, আজ আমার প্রাণ না, আমার পরাণ বধূ গোঠে গেছে, ওরে এমনি আমার কপাল মন্দ, আমার ভাগ্য দোষে বধূ দর্শন হলো না রে।
তুলসী রে, না আমার ভাগ্য দোষে বধূ দর্শন হলো না রে।
সৈরে, আমার ভাগ্য দোষে আমার প্রাণবধূকে দর্শন করতে পারেনি, তাই তুই তো আমার বধূর প্রিয় সখী নাকি গো? তুই তো আমার বধূর প্রিয় সখী। তা এক কাজ কর না, তুই একটু আমার বধূর কাছে গিয়ে সংবাদটা একটু এনে দিবি, আমার বধূ কেমন আছে। তুলসী বলছে, তুই রাধে তুমি বলবে আর আমি যাব না, তাই কখনো হয়? তাই তুলসীকে সঙ্গে লইয়ে আজ মনের কথা বলছে। কেমন ভাবে বলছে জানো? আমার রাধে কারো পশি লইয়া তুলসী কহে মধুর কথা।
ওই না রাধিকার পাশি লইয়া তুলসী কয় মধুর কথা।
তুলসী তুমি কাননে গমন, যাও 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 কর এখনো আমার নাগর শেখর যথা
বলে কাননে গমন করহ এখন নাগর শেখর যথা গো।
যা তুলসী দেখে আয় না,
একবার যা তুলসী দেখে আইনা,
একবার যা তুলসী
দেখে আইনা।
আমার পরাণে বধূ কেমন আছে, যা তুলসী দেখে আয় না।
পরাণ বধূ কেমন আছে, যা তুলসী দেখে আইনা।
আমার পরাণে বধূ কেমন আছে, সুখে আছে না দুঃখে আছে?
আমার পরাণ বধূ কেমন আছে,
কে আছে না
নিতাই গৌর হরিব।
আমার পরাণ বধূ কেমন আছে,
কে আছে না দুঃখে আছে,
পরাণ বধূ কেমন আছে,
কে আছে না দুঃখে আছে।
পরাণ বধূ কেমন আছে, যা তুলসী দেখে আইনা।
আবার কাননে গমন কর এখনো নাগর শেখর যথা।
ওই না কাননে গমন করহ এখন নাগর শেখর যথা।
তুলসী আজ তুলসীকে তুলসীর কণ্ঠে ধরে বলছে, তুলসী রে একবার গিয়ে দেখে আয় না আমার পরাণ বধূ কেমন আছে, আমার প্রাণনাথ কেমন আছে, একবার গিয়ে দেখে আয়। আমার শোন, যাবি বটে, কিন্তু যখন তখন গেলে তার দেখা পাবি না। কি গো মা, পাওয়া যাবে? যখন তখন যেতে হবে, কিন্তু যখন তখন গেলে পাবি না। অর্থাৎ সময় বুঝে যেতে হবে। সময়ে না গেলে কিন্তু তার দেখা পাবি না। কি গো, সময়ে না গেলে তার দেখা পাওয়া যাবে? কোনো দিন পাওয়া যাবে না। তাই কি করছে জানো, আজ রাধারানী তুলসীকে বলছে, তুলসী রে একটা কথা ভালো করে শোন, অগ সময় বুঝিয়া সরস মিলবে না গোরা।
সময় বুঝিয়া সরসী হইয়া ওই না মিলিবি না গো।
এই সব একটা কথা বলি, সে কিন্তু বড় চতুর। হ্যাঁ, চতুর নিকটে সে কিন্তু বড়ই চতুর, তার কাছে যেতে হলে একটু চাতুরালি করে দর্শন করতে হবে। আমার চতুর নিকটে কহিবা কপটে রাখিবা আপন
ওই না চতুর নিকটে রাখিবি কপটে কহবি আপন মা।
আসতে অমায়রা কি বলছে? চতুর নিকটে কহবি কপটে রাখিবি আপন মান। দেখিস ললিতা, হ্যাঁ তুলসী, তার কাছে যাবি বটে, কিন্তু মান রেখে কাজ করবি। মান যেন হারায় না রে,
মান যেন হারায় না রে,
মান যেন হারায় না রে,
মান যেন হারায় না রে।
ওরে নারী জাতির আর কিছু নাই, মানে যেন হারায় না রে।
ওই না নারী জাতির আর কিছু নাই।
এই দাঁড়া, অমায়রা, আমাদের কিছু আছে? অমায়রা, আমার কথা শুনতে পাচ্ছেন? বুঝতে পারছেন? আমাদের বলতে কিছু আছে? আগে ছিলাম কোথায়? আগে ছিলাম কোথায় বলুন? বলতে পারছেন না? কোথায় ছিলেন? বাপের বাড়িতে। এখন কোথায় আছেন? হ্যাঁ, এত কষ্ট করে গর্ভে সন্তান ধারণ করে তাকে কত কষ্ট করে যত্ন করে বড় করে, পরিচয়টা কি হয়? কার ছেলে গো? এগো, এটা কার ছেলে গো? হ্যাঁ? কি সুন্দর দেখতে ছেলেটা, কার ছেলে? ছেলের বাবার নাম কি? ছেলেটা কার বাবার? কি গো বাবা, তাই তো? হ্যাঁ, তাহলে আমাদের বলতে কিছু নাই। আমাদের কি আছে? নারীর মান যদি একবার চলে যায়, মান, সে মান বলে না, যতই করো শিবি সাধনা, কলঙ্কিনী নাম যাবে না।
হরি বল।
মান যদি একবার চলে যায়, সে মান আর কোনোদিন ফিরে আসবে না। আসবে? তাই বলছে শোন, নারী জাতির আর কিছু নাই, মানে গেলে আর আসবে না রে।
নারী জাতি আর কিছু নাই।
রাধে রাধে।
এ আর
আসবে না রে।
নারী জাতির আর কিছু নাই।
আরে মানে গেলে মান আসবে না রে।
নারী জাতির আর কিছু নাই।
মানে গেলে মান আসবে না রে।
নারী জাতির আর কিছু নাই, মান গেলে মান আসবে না রে।
আমা বলছে নারী জাতির আর কিছু নাই, একবার যদি মান চলে যায় সে মান আর ফিরে আসবে না, তাই সাবধান, আগে কথা বলবি না। আর কি করবি? অমায়রা জয় রাধে। তাই কি বলছে? বেশ বেশ ঠিক আছে, তুই যেমনটা বললি তেমন ভাবেই আমি কাজ করব। যেই না চলে যাবে, এই দাঁড়া দাঁড়া, থাম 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 থাম, দাঁড়া। আরে এইভাবে চলে গেলে হবে? আরে এইভাবে চলে গেলে হবে? বলছে কেন? আরে থাম শোন সখী রে,
সখী রে,
আমার প্রাণনাথের জন্যে আমি যতন করে মালা গেঁথেছি,
মালা গেঁথেছি,
আর আমি তাম্বল কর্পূর সাজিয়ে রেখেছি। সই রে, এই নে, এই মালাটা নিয়ে গিয়ে বধূর গলায় পরাইয়ে দিবি, আর তাম্বুল কর্পূর আমার প্রাণনাথের বদনে তুলে দিবি রে,
তুলে দিবি রে।
এই দাঁড়া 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 দাঁড়া, আরে বাবা যাবি তো, কি গো মায়েরা যাবি তো? আরে তোকে প্রাণনাথের কাছে পাঠাবো বলেই তো ডাকলাম নাকি? আরে থাম দাঁড়া। বলছি কেন? মালাটা পরাবি তো, পরি আবার রেখে আসিস না, পরি আবার প্রসাদই করে আমার কাছে নিয়ে আসবি। এটা কি হলো? কি গো, কাউকে কি কোনো জিনিস দিলে তাকে তো দিয়ে দিতে হয় নাকি গো, দিয়ে আবার ফিরিয়ে নেওয়া? বলছে হ্যাঁ রে সই, আমি আবার প্রসাদী করে আমার কাছে কেন নিয়ে আসতে বলছি জানিস? কারণ আমার বধূ ঘটে গেছে, আমার বধূর সঙ্গে আমার দর্শনও হয়নি, তার অঙ্গ গন্ধ স্পর্শ আমার কিছুই আমি পাইনি সই। তাই এই মালাটা যখন আমার বধূর গলায় পরাবি, তখন এই মালাটা আমার বধূর অঙ্গ স্পর্শ পাবে। আর এই মালাটা যখন প্রসাদী করে আমার কাছে নিয়ে আসবি, এই মালাটাকে আমি আমার বক্ষ মাঝে জড়াইয়ে ধরবো সই। আর বক্ষ মাঝে জড়াইয়ে ধরে আমি আমার বধূর অঙ্গ স্পর্শ পাবো, আমার এই তাপিত প্রাণটা আমি শীতল করবো সই রে।
তাই তুলসীর কথা মতো আজ শ্রীমতী রাধারানীর কথা মতো এবার তুলসী কি করলেন? তাম্বুল কর্পূর, হ্যাঁ, ফুলহার আজ সঙ্গে নিয়ে চলল। কোথায় যাচ্ছে? আমার যেখানে আমার প্রাণনাথ আছে, আমার প্রাণনাথের উদ্দেশ্যে চলেছে। কেমন ভাবে যাচ্ছে জানো? অগ তুলসী উলসী মনেতে হরসি চলিলা রায়ের বলে।
তুলসী উলসী মনেতে হরসি চলিলা নায়র বলে। তুলসী উলসী মনেতে হরসি চলিলা রায়ের বলে।
আমার তুলসী উলসী মনেতে হরসি চলিলা রায়ের বলে।
তুলসী উলসী মনেতে হরসি চলিলা রায়ের বলে।
আমার তাম্বুল কর্পূর লইয়া ফুলহার মিলিলা সরসী কুলে।
তাম্বুল কর্পূর লইয়া ফুল হার মিলিলা সরসী কুলে।
আমার তাম্বুল কর্পূর লইয়া ফুলহার মিলিলা সরসী কুলে।
তাম্বুল কর্পূর লইয়া ফুল হার মিলিলা সরসী কুলে।
আমার তুলসী উলসী মনেতে হরসি মিলিলা রায়ের বলে।
তুলসী উলসী মনেতে হরসি মিলিলা রায়ের কোলে।
আমার আজ রাধা রানীর কথা মতো তুলসী তাম্বুল কর্পূর ফুলহার লইয়ে কোথায় চলেছে? না সরসী কুলে, যেখানে আমার প্রাণনাথ আছে। ওমা, গোবিন্দকে কি সহজে পাওয়া যায় গো? কি গো, তাকে কি সহজে পাওয়া যায়? দর্পহারি গোবিন্দ কাহার দর্প রাখে না মা। কিন্তু কোন ভক্ত যদি নয়নবাড়ি সিঞ্চন করে, নয়নবাড়ি সিঞ্চন করে আমার ভগবানকে ডাকে, ভক্তের নয়নের জলও তিনি সইতে পারে না। কি পারে? কি গো বাবা, পারে? পারে না। অনেক দর্প নিয়ে চলেছে, গেছিল তো যে রাধারানী আমায় কৃষ্ণের কাছে পাঠিয়েছে, আমি কৃষ্ণ দর্শনে যাব। জয় রাধে।
হরি বল, হরি বল, জয় রাধে।
কৃষ্ণ দর্শনে যাব। তাই গোবিন্দকে অনেক জায়গা খুঁজলো বটে, কিন্তু কোথাও পেল না। কোথাও যখন পেল না তখন নয়ন বাড়ি সিঞ্চন করে রাখছে।
প্রাণনাথ, তুমি কোথায় আছো প্রাণনাথ? একবার দেখা দাও। এ দাসীর মান তুমি রাখো প্রাণনাথ। আমি বড় গর্ব করে এসেছি, আমি বড় গর্ব নিয়ে এসেছি প্রাণনাথ, আমি তোমার দর্শন পাবো বলে।
হরি বল, হরি বল।
প্রাণনাথ, তুমি একবার দেখা দিয়ে দাসীর মান তুমি রাখো। ওমা, ভক্তের নয়নের জল যে সইতে পারে না, সে কি আর তার প্রিয় সখীর নয়নের জল সইতে পারে গো? হ্যাঁ? তার প্রিয় সখীর নয়নের জল কি আর সে সইতে পারে? প্রমাণ আছে মা, জানো? মহাভারতে ভগবানকে সেবা দেব বলে দুর্যোধন অনেক কিছু সাজিয়েছে, ভগবানকে সেবা দেব বলে কথা সুন্দর করে সাজিয়েছে। কিন্তু জানেন তো মা, বিদুর পথের কাঙাল, তার আমার বলতে কিছু ছিল না। হ্যাঁ? বিদুর পথের কাঙাল, তার তো আমার বলতে কিছু নেই। ওমা, সে নয়নবারি সিঞ্চন করে খুদ অন্ন শাক অন্ন নিয়ে বসে বসে কাঁদছে। দয়াময়, তুমি দেখা দাও, করুণাময়, তুমি একবার দেখা দাও। জয় রাধে, জয় রাধে। তোমার কি কৃপা হবে না দয়াল? জয় রাধে, জয় নিতাই, জয় গৌর। আপনারা আশীর্বাদ করবেন। আমার একটাই জিনিস বড় ভালো লাগে যে আপনারা মায়েরা সন্তানের জন্য মঙ্গল কামনা করেন আমার ভগবানের কাছে। এই কীর্তনের মাঝে, এই সূর্য পূজার মাধ্যমে, বেশিরভাগ সূর্য পূজাতেই মানসা থাকে। তো এখনো যে হরিনামে আপনারা মানসা করেন, মনোবাসনা ভগবান পূর্ণ করে, আমার খুবই ভালো লাগে। তা আপনারা আশীর্বাদ করুন যে আমার এই বৌদি ভাইয়ের মনোবাসনা, তার সন্তানরা যেন কৃষ্ণ ভক্ত হয়, যেন কৃষ্ণ কথা বলতে পারি। আপনারা কৃপা করুন, ভগবান যেন মনোবাসনা পূর্ণ করে, ভগবান যেন সুখে রাখে, ভালো রাখে, যেন কৃষ্ণ পদেমতি হয়। নিতাই গৌর হরি বল, হরি বল। জয় রাধে। তো কি বলছে? হরে কৃষ্ণ। তোমা ভগবানকে ডাকার জন্য, ভগবান যে আসবে তার জন্যে অট্টালিকা বাড়ির দরকার হয় না। কি গো হয়? কি বাবা, অট্টালিকা বাড়ির দরকার নেই, এসি লাগা রুমের দরকার নেই, আছে? আপনার ঘরে এসি না থাকলে ভগবান আসবে না, আপনার অট্টালিকা না থাকলে ভগবান আসবে না, তা নয়। তালপাতার কুটিরে বসে যদি আপনি ভগবানকে ডাকতে পারেন, বড় বাড়ির দরকার নেই, ডাকার মতো যদি ডাকেন ভগবান অবশ্যই আসবে। তো দুর্যোধন অনেক কিছু সাজিয়ে নিয়ে বসে আছে, ভগবান আসবে, কৃষ্ণকে সেবা দেব। জানো মায়েরা, বিদুরের কিচ্ছু নেই, কাঙাল পথের ভিখারি, শাক অন্ন খুদ অন্ন নিয়ে বসে আছে, ভগবানকে সেবা দেবে। নয়ন জানি বাড়ি সিঞ্চন করছে বসে বসে, ভগবান তুমি কি আসবে দয়াময়? তুমি কি আসবে দয়াময়? তুমি কি আসবে কাঙালের ঘরে? নয়ন বাড়ি সিঞ্চন করে ভগবানকে ডাকছে, আর কত, আর কতদিন তোমার জন্য অপেক্ষা করব বলো ভগবান, তুমি একবার এসো। আর কত গিরিধরেলা আড়ালে আড়ালে বলো রবে। ওগো নয়নে রাজা, আমার ঝরে অবিরাম দর্শন দেবে।
দয়াময় আড়ালে আড়ালে বলো নিতাই গৌর হরিবল।
বলি আর কত কাল গিরিধারী লাল বলো আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে।
আর কতদিন? দয়াল নয়নে রাজা ঝরে অবিরাল, দর্শন দেবে কবে? আড়ালে আড়ালে বলো রবে।
আর কত কাল লাল আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে।
দয়াময় বলো বলো, দেখা যদি না দেবে ওগো নিরোদাই, তবে কেন ব্যথা দিয়ে ভরালে হৃদয়?
দেখা যদি নাই দেবে ও গো নিরুদয়, তবে।